হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে গাইজ চলে আসলাম আমরা সিলেট বিভাগের একটি সৌন্দর্যময় জায়গা, সেটা হলো ভোলাগঞ্জ সাদা পাথর। সাদা পাথরে আমি মূলত এখানে এসে অনেক কিছু দেখতে পারছি, যেমন পাহাড়, পাথর, অনেক অনেক বড় বড় পাথর। এখানে গাইজ অনেক রকমের পাথর আছে, ছোট বড় মাঝারি। এই পাথর গাইজ, এই পাথর এখান থেকে এগুলো কালেক্ট করে তে এগুলো নিয়ে যাওয়া হয়। কিন্তু প্রকৃতির কি নিয়ম দেখেছেন গাইজ, এই পাথর কিন্তু কখনো কমে না। যতই পাথর নেওয়া হোক এই পাথর কখনো কমে না। এই যে চারপাশে দেখতে পাচ্ছেন, এই যে এই পাহাড়টা, এটা হলো ইন্ডিয়ান পাহাড়। ওই যে আমার ভিডিও। তো গাইজ এখানে কে কে গিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।